হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত ঈদের দিন। গ্রামে আসলে ঘোরার জায়গার অভাব নেই, সব জায়গায় প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো লাগে। তারপরেও মানুষ একটু আলাদা জায়গায় যেতে চায়। যেমন আমাদের এলাকায় একটি ব্রিজ আছে, ঈদের সময় ওই ব্রিজটায় অনেক লোকজনের সমাগম হয়, অনেক লোকের উপস্থিতি। তো মূলত আমরা দুজন
হুম।
এই জন্যই আসলে ওখানে যাচ্ছি, দেখি কীরকম লোক হয়। আমরা কোনো অনুষ্ঠানে আসলে এরকম ব্রিজে আমি এখন পর্যন্ত যাইনি, যদিও শুনছি অনেক লোক হয়, তাই ওখানে যাচ্ছি, দেখি লোকজনের উপস্থিতি কীরকম, সেটি মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আর নদী এবং খালে, নদীতে প্রচুর পানি হয়েছে এখন চৈত্র মাসের আজকে 17 তারিখ, কিন্তু এরকম একটা অবস্থা যে বৈশাখের পানি চলে আসছে, বিলেও পানি উঠে গেছে অনেকটা। তো পুরো ভিডিওতে সাথেই থাকবেন। সাথে এই যে সুজন, আমি সুমন, দুজনে যাচ্ছি। সুজন, আজকে যেখানে যাব আমরা
হ্যাঁ,
সেখানকার অবস্থান সম্পর্কে একটু বলো তো।
মানে কোন জায়গায় যাই, মানে অবস্থানটা সেটা?
মানে ওইখানে মানে ঈদের সময় আমি তো যাইনি, এর আগে তুমি গেছো ওইখানে,
না, আমিও যাই নাই, কিন্তু বরিশাল থেকে আসার সময় কি হয়েছিল, ঠিক আছে, দেখছিলাম প্রচুর লোক।
দেখছো যে ঈদের টাইমে কীরকম অবস্থা থাকে আর কি ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, একবার ঈদে ছিলাম বরিশাল, তখন ওই যে ফেসবুকে অনেকে পোস্ট করছে ওগুলো দেখছি, কিন্তু নিজে যাওয়া হয় না এইভাবে। লোক হয় নাকি প্রচুর পরিমাণে।
তো eid কোরবানিতে আসলে ওখানে লোক হয় ব্রিজটার উপরে।
হুম,
বৃষ্টি অবশ্য আপনাদের এর আগেও ভিডিও করে দেখাইছি আপনাদের। তো eid কোরবানিতে আসলে প্রচুর সংখ্যক লোক হয়।
প্রচুর পরিমাণে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো সময় যাইনি ওইভাবে।
গ্রামের রাস্তাঘাট, গ্রামের পরিবেশ সবগুলি কিন্তু ঘুরতে ভালো লাগে।
মানে দুইবার,
তারপরেও একটি বড় ব্রিজ মোটামুটি নদীর উপরে, নদীর ভিতরে বাতাস ওই।
আমি দুইবারই বরিশাল ছিলাম, তখন ওই যে যারা পোস্ট করছিল ফেসবুকে, ঠিক আছে, ওই পোস্টগুলো দেখছিলাম, তখন দেখছি প্রচুর পরিমাণে, মানে দাঁড়ানোর জায়গা নেই, এরকম একটা অবস্থা। কিন্তু আমি ওইরকম যাওয়া হয় না, যাওয়া হয়েছে ঈদের 2-3 দিন পরে, 3 দিন পরে।
আর
কিন্তু ওই সময় তো প্রথম দিন যেরকম লোক হয়, পরে কিন্তু এরকম লোক হয় না। আজকেই সবচেয়ে বেশি লোক হয়।
অবশ্য ব্রিজটি নূতন, এই উপলক্ষেও গত ঈদে কি উদ্বোধন হয়েছে? গত ঈদের আগে মনে হয়
হ্যাঁ, গত দুইটা গেছে eid সম্ভবত, দুইটা, হ্যাঁ দুইটা গেছে।
eid এবং কোরবানি দুইটা গেছে।
eid এবং কোরবানি দুইটা গেছে।
হ্যাঁ, দুইটাই গেছে।
তো ব্রিজটি নূতন এটা হয়েছে বিদায় আসলে ওইটার প্রতি সবারই একটি মানে ওইরকম আকাঙ্ক্ষা যে ব্রিজে যাই, ঘুরতে যাই। বিকাল টাইমে, দুপুরের পরপরই আসলে প্রচুর লোক হয় ওখানে।
হ্যাঁ, ঈদের দিন, বিশেষ করে ঈদের দিনে প্রচুর লোক হয়। দেখি আজকে যাইতেছি।
আমরা কাঁচা রাস্তা থেকে হেঁটে হেঁটে এই যে দেখুন, এই যে পাকা রাস্তার এখানে চলে আসছি। এখান থেকে সামনে একটু আগালেই আমরা বাঁ দিকে যাব। আমরা বাঁ দিকে যাব, কিছুটা দূর গেলে পরেই
ঠিক আছে, ওটো ওটো ওটো।
অটোতে যাব।
এই ব্রিজ পর্যন্ত।
সবাই যেখানে যায় সেখানে যাব। সবাই ব্রিজে ঘুরতে যায়, আমরাও চিন্তা করলাম একটু ব্রিজে ঘুরতে যাই, ঘুরে আসি। এমনি তো ঘুরতে যাই সব সময়। আমাদের রাস্তায় আবার কাজ চলতেছে, দুই সাইডে প্রসারিত হচ্ছে রাস্তা, 3 ফিট 3 ফিট 6 ফিট প্রসারিত হচ্ছে, এই জন্য রাস্তায় একটু ধুলাবালুর পরিমাণটা বেশি। এখানে দেখুন বিলে পানি উঠতেছে কিন্তু প্রচুর। ব্রিজ থেকে অলরেডি অনেকে ঘুরে আসতেছে, দেখুন কি পরিমাণের লোক, সবাই কিন্তু ব্রিজ থেকে আসছে। আমাদের আসলে পৌঁছাতে একটু লেট হয়ে গেল আর কি। দেখি তারপর আমরা রওনা দিচ্ছি একটু লেট করে। আমরা যেখান থেকে অটোতে উঠলাম এবং ব্রিজ পর্যন্ত যাব, সেখানে আসলে অটোতে না উঠলেও হয়। এখনো প্রচুর লোক দেখা যাচ্ছে। বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ইউনিয়নের লোক আসছে আজকে, শুধু যে আমাদের ভাসানচর ইউনিয়নের লোক তা কিন্তু নয়। তো আপনাদের ড্রোন দিয়ে একটু আমি পুরো ব্রিজটি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, গ্রামে ঈদের সময় ব্রিজের উপরে দিনের দৃশ্য দেখলাম, এবার আমরা রাতের দৃশ্য উপভোগ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।